আজকে আমি লাগেজ টাগেজ সব কিছু প্যাক করে একদিনের জন্য চলে যাচ্ছি আমার আম্মুর বাসা থেকে, তাও আবার আমার মেয়েকে রেখে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সামাইরাকে রেখে, সেটাই আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু এক দুই দিনের জন্য চলে যাচ্ছি, টুকটাক কিছু ড্রেস ট্রেস, কিছু মেকআপ কসমেটিক প্যাকিং করা ছিল, সেগুলো সব কাজ শেষ করে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে শাওয়ার নিয়ে ফেললাম। দেন একদম হালকা পাতলার উপর একটু রেডি হয়ে যাবো। অ্যাকচুয়ালি সামাইরাকে রেখে আমার কোথাও যেতে ইচ্ছা করে না, আমার মনটা বাসায় পড়ে থাকে। আর তাছাড়া তখন আমার মেয়েটা খুব বেশি অসুস্থ ছিল, অনেক টেনশনও হচ্ছিল আমাকে ছাড়া থাকতে পারবে নাকি একটা দিন। কিন্তু আমার কাছে মনে হয়েছে আমার সাথে নিয়ে যাওয়ার থেকেও বাসায় থাকলে বেশি ভালো থাকবে, আর আম্মু আমি ওর ভালো মতো টেক কেয়ার করবে, খাওয়া দাওয়া সব কিছু প্রপার ঠিকঠাকভাবে থাকবে, এটার জন্য আমি ওকে বাসায় রেখে গিয়েছিলাম। আর এদিকে কাণ্ড দেখো, আমি হালকা পাতলা একটু রেডি হয়েছি বলে আমার ফুপিরও একটু সাজতে ইচ্ছা করছিল, তো আমি একে বলছিল যে মা আমাকে একটু কাজল লিপস্টিক দিয়ে দাও। তো আমি ফুপিকে হালকা পাতলা একটু সাজিয়ে দিল, আর আমি এই যে একদম সিম্পলভাবে রেডি হয়ে গিয়েছি, গালে হালকা একটু ব্লাশন দিয়েছি আর লিপস্টিক এই তো। তো এখন আমি আর ফুপি চলে যাব দুই দিনের জন্য মোহাম্মদপুর। এখন বলি আসল কথা, আমার আম্মুরাও আসবে, কিন্তু আম্মুরা আজকে যাচ্ছে না, আমরা আজকে যাচ্ছি কারণ ফুপির ওখানে একটু কাজ আছে ইম্পর্টেন্ট। অ্যান্ড মোহাম্মদপুরে কালকে আমার কাকার মিলাদ ছিল আর জাইফ সোনার বার্থডে ছিল। বার্থডে পিকচার তো আমি আপলোড করেছি, তোমরা অনেকেই দেখে ফেলেছো, তো ভ্লগটা আগামীকালকে আপলোড করবো ইনশাল্লাহ। তো আমার আম্মুরাও আসবে, আমরা জাস্ট আগের দিন যাচ্ছি কারণ ফুপির একটু জরুরি কাজ ছিল। আম্মু আমি আর সামাইরা আগামীকালকেই চলে আসবে। আমি অ্যাকচুয়ালি সামাইরাকে আমার সাথে করেই নিয়ে যেতাম, বাট সামাইরার শরীরটা তেমন একটা ভালো ছিল না, তাই আম্মু বলছিল ওকে তুমি রেখে যাও, সাথে করে নিয়ে গেলে ওর ওখানে ঠিকমতো যত্ন পাবে না, তুমি ঠিকমতো টেক কেয়ার করতে পারবে না একা একা, এটার জন্য আমি সামাইরাকে রেখে গিয়েছি। আর পরে দেখলাম যে না, রেখে গিয়ে আমি অনেক ভালো করেছি। দেন আমি আর ফুপি লাগেজ টাগেজ সবকিছু নিয়ে বের হয়ে গেলাম, বাট আমার মনটা একটুখানি খারাপ লাগছিল কারণ সামাইরাকে একা রেখে আমি একদিনের জন্য কোথাও এভাবে যাইনি, একদম কোথাও না। ফর the first time আজকে ফুপির সাথে শুধু মোহাম্মদপুর যাচ্ছি, তাও আবার জাস্ট একদিনের জন্য। ফার্স্টে গিয়েছিলাম দাদার বাসায়, তারপর গিয়েছি বানি ফুপির বাসায়, আর জিনিয়া ফুপি গিয়েছিল হসপিটালে। তো জাইফকে বানি ফুপির কাছে রেখে গিয়েছিল, আমি ওই বাসায় গিয়ে দেখি জাইফ আসছে। জাইফকে পেয়ে আমি খুশি হয়ে গেলাম যে ওর সাথে এখন একটু টাইম স্পেন্ড করবো। আর এখানে দেখো জাইফ আমার দিকে কি কিউট একটা লুকস দিল। ওকে যখনই বলি ক্যামেরার দিকে তাকাও, ও কি করে অনেক কিউট করে আমার ফেসের দিকে তাকায়। পরের দিনই জাইফের বার্থডে ছিল, সবাই কিন্তু জাইফ সোনাকে মাশাল্লাহ বলে দিতে একদমই ভুলবে না। তারপর সন্ধ্যা হয়ে গেল আর জাইফ আমার কোলে আসার সাথে সাথেই না ঘুমিয়ে পড়লো। তারপর আমি ওকে বানি ফুপির বাসায় দিয়ে দাদার বাসায় আসলাম। দাদার বাসায় এসে হেল্পিং হ্যান্ড আন্টিটাকে বললাম আমার জন্য এক কাপ চা করে দিতে, সন্ধ্যায় চা না খেলে আমার কেমন জানি লাগে। দেন বানি ফুপু আমার জন্য নাস্তা নিয়ে আসছিল, চা আর নাস্তা খাচ্ছিলাম। এর মধ্যে সামাইরাকে কল করলাম, ওর সাথে কিছুক্ষণ কথা বললাম। ওর আমাকে ছাড়া ভালো লাগছিল না এটাই বলছিল, বাট কালকে সকালেই চলে আসবে। আগামীকাল যেহেতু জাইফের বার্থডে ছিল, জিনিয়া ফুপি হসপিটাল থেকে এসেই আমাকে কল করলো যে মালিহা চলে আসো, আমরা জাইফের কেক অর্ডার করতে যাব। দেন আমি তাড়াতাড়ি করে চা নাস্তা খেয়ে বের হয়ে গেলাম। আর মোহাম্মদপুরের স্ট্রিট ফুড যে ফেমাস সেটা না খেলে কি হয়। দেন জিনিয়া ফুপি বললো যে চলো তোমাদেরকে এখানকার ফেমাস রাজকাচুরি খাওয়াই, তো আমরা এখানে রাজকাচুরি খাবো। সো আমি বানানোর আগে একটু ভিডিও করে নিলাম। মোহাম্মদপুরের রাজকাচুরি আমার এর আগে দুইবার খাওয়া হয়েছিল, কিন্তু এখান থেকে না, ওইটা অন্য আরেকটা জায়গা থেকে খেয়েছিলাম। প্লেসের নামটা আমার সঠিক মনে নেই। তোমরা কি মোহাম্মদপুরের রাজকাচুরি ট্রাই করেছো কিনা এটা আমাকে কমেন্ট করে জানাবে, আর কোথাকারটা সব থেকে বেশি ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। কিন্তু হ্যাঁ, এখানকার তুলনায় সলিমুল্লাহ রোডের যে রাজকাচুরিটা খেয়েছিলাম ওইটা আমার কাছে বেশি মজা লেগেছিল।
রাজকাচুরির মধ্যে যে কাজু বাদামগুলো দেয় ওইটা কামড়ে পড়লে অনেক বেশি মজা লাগে, এটা কিন্তু সত্যি কথা। দেখো দেখতেই কতটা বেশি টেম্পটিং লাগছে, তাই না? এখানে কিন্তু আমাদের সাথে অতসীও ছিল, ও কিন্তু এখানকার একটা ভ্লগ মেক করেছে যেটা খুবই সুন্দর হয়েছে, সবাই কিন্তু গিয়ে দেখে আসবে। আর সবাই ওর পেজটাতে একটা ফলো দিয়ে আসবে, ওর পেজের নাম হচ্ছে অতসী অ্যান্ড মোর। জিনিয়া ফুপিকে দেখো, ও কিন্তু এখানে জায়ানকে খাওয়াতেই ব্যস্ত। আসলে ছোট বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও গেলে মা নিজে খাওয়ার টাইম পায় না, বাচ্চাদেরকে খাওয়াই তো কুল পাওয়া যায় না। আসলে সামাইরা এখন এখানে থাকলে আমারও হয়তো বা এরকমটাই অবস্থা হতো। আসলে ভালোই হয়েছে ওকে এখানে নিয়ে আসি নাই, কারণ রাস্তায় যেই পরিমাণ ভিড় নিজেরাই হাঁটার জায়গা পাচ্ছিলাম না। আর মোহাম্মদপুরের যে অবস্থা, জিনিয়া ফুপি তো আমার ফোনটা বারবার নিজের ব্যাগে নিয়ে রাখছিল, একটু পরপর আমাকে বের করে দিচ্ছিল এবার ভিডিও করো। দেন আমরা জাইফের কেক অর্ডার করতে কুপার্সে চলে আসছি, ওর জন্য খুব সুন্দর একটা কেক অর্ডার করছি। এর মধ্যে জায়ান বলছিল ওইটা নিবা না, তুমি এইটা নাও। আসলে ও তো ছোট, তাই এখানে ওর নিজের চয়েসটা বলছিল যে ওর কোনটা ভাল লাগছে। সামনের মাসে ওর বার্থডে আসছে, তো ওর বার্থডেতে জিনিয়া ফুপি বলেছে ওর পছন্দের কেক নেওয়া হবে। দেন আমরা কেক টেক অর্ডার করে বার্থডে ডেকোরেশনের জিনিস নিতে চলে আসলাম, বাট একটা জিনিসও কাজে লাগেনি, because plan হয়েছিল একরকম, এরপর প্ল্যানটা চেঞ্জ হয়ে অন্যরকম হয়ে যায়। ফার্স্টে বার্থডেটা বাসায় করার কথা ছিল, এরপরে প্ল্যান চেঞ্জ করে বার্থডেটা চাইনিজে করার প্ল্যান হয়। তো যাই হোক, সবকিছু কেনাকাটা শেষ করে আমরা এখানে চা খেতে চলে আসছি। এইরকম সন্ধ্যাবেলা এক কাপ চা হলে তো আর কথাই নাই, যদিও আমি একটু আগেই এক কাপ চা খেয়ে আসছিলাম, বাট এই চাটা না অনেক বেশি মজা লাগছিল খেতে। সো আজকের ব্লগের একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। কালকে একটা মিলাদ আছে আর সন্ধ্যায় জাইফের বার্থডে। জাইফের বার্থডে ব্লগটা ভেরি সুন আপলোড করার ট্রাই করবো। ততক্ষণ পর্যন্ত এই ব্লগটা কেমন লেগেছে এটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। যাদের কাছে ভালো লেগেছে তারা কিন্তু আমাদের পেজে একটা ফলো দিয়ে দিবে আর লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।